কোরিয়া থেকে ইম্পোর্ট করা অ্যারোমা অয়েল, এটা হচ্ছে বডি এসেন্স অয়েল। এটা কিন্তু মোটেও অয়েল না, যারা তেল ভাবছেন এটা কিন্তু মোটেও তেল না, এটা হচ্ছে এসেন্স অয়েল বলা হয়। আপনার বডিতে এটা যখন আপনি ইউজ করবেন, অনেকে ভাবতে পারেন এটা কি মাথায় ইউজ করার, এটা মাথায় ইউজ করার না, এটা হচ্ছে পুরো বডিতে ব্যবহার করতে পারবেন। আপনি ছেলে হন, মেয়ে হন বা আপনি বাচ্চা, সবাইকে ব্যবহার করতে পারবেন এই অয়েলটি বা বডি এসেন্স আর কি। এটা ব্যবহার করলে আপনি দেখবেন আপনি একটা প্রিমিয়াম ফিল পাচ্ছেন। মানে এটার স্পেশালিটি হচ্ছে এটা একটা স্মেল দিবে, আপনাকে একটা প্রিমিয়াম স্মেল দিবে এবং স্মেলটা হবে অসাধারণ। এটাতে কিন্তু বেশ কয়েকটা ফ্লেভার আছে, দেখেন এটা হচ্ছে গোলাপের স্মেল পাবেন, এইটাতে হচ্ছে গ্রেপ অর্থাৎ আঙুরের স্মেল পাবেন, এটা হচ্ছে গ্রিন টি, এরপরে হচ্ছে অ্যাপ্রিকট এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার এবং অ্যালয় অর্থাৎ অ্যালোভেরা। এখানে দেখতে পাচ্ছেন যে 6টা ফ্লেভার রয়েছে, 6টা ফ্লেভার যেগুলো একটা নিতে পারবেন, সবগুলো কিন্তু সেমই, শুধুমাত্র ফ্লেভারটা আলাদা। আমি আবারও বলছি, আপনি এটা আপনার পুরো বডিতে ব্যবহার করতে পারবেন, শীত গরম উভয় ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে বাচ্চা সবাই ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলছি, স্পেশালিটি হচ্ছে আপনি এটা আপনার ত্বকে ব্যবহার করলে আপনি একটা স্পেশাল একটা প্রিমিয়াম ফিল পাবেন, একটা সুন্দর স্মেল আপনার বডি থেকে সারাদিন বের হবে। আপনারা মাথায় তেল ইউজ করবেন অন্য কিছু, কিন্তু এটা আপনারা বডি লোশনের পরিবর্তে ব্যবহার করতে পারবেন। অসাধারণ একটি অয়েল বা এসেন্স অয়েল হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা কোরিয়াতে বসেই আমাদের কাছে অর্ডার করতে পারবেন, আমরা আপনার দেশে বাড়িতে পৌঁছে দেবো। আপনার ওয়াইফ, আপনার বোন, আপনার বাবা মা, আপনার বাবা, আপনার ভাই অথবা আপনার বাচ্চা সবাই ব্যবহার করতে পারবে এই একটি অয়েল। এটা হচ্ছে 465 ml এর একটি এসেন্স অয়েল আর কি, মাত্র 20,000 উন, বাংলাদেশি টাকায় 1500 টাকা এবং 20,000 উন, যে যেরকম নেন ইনশাআল্লাহ।